এপারে লোকালয় পারে শুনলো, তখন সন্ধ্যা হয়ে গেছে। তখন ওরা সন্ধ্যার সময় চিৎকার করছে, বাঘ পেরিয়েছে, বাঘ পেরিয়েছে।
তখন
রাতের ভিতরে যে বাইরে বার হবো, সে বার হওয়ার কল নেই।
হ্যাঁ, নেট যে ফিনিশিং করা আছে, ফিনিশিং কেটে বেরিয়ে আসে ওরা।
এই গরমকালে চৈত্র মাসের দিকে আসছে, মার্চ এপ্রিলের দিকে, তখন কিন্তু আবার নদীর জল কিন্তু স্রোত বাড়ে, তখন তো পেরোয় না, পেরোয় এই টাইমটায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নদীর স্রোতটা কম থাকে।
হ্যাঁ, ওরা তো।
আতঙ্কে ভরা সুন্দরবন। আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। ভারতের সুন্দরবনের গোসাবা দ্বীপের শেষ প্রান্ত সোনাগা 7 নম্বর। আর গত দুদিন আগে বাঘ পার হয়েছে জঙ্গল থেকে। আর দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে আমি দাঁড়িয়ে আছি, ওপারে সজনেখালির জঙ্গল আর এপারে লোকালয়। এই লোকালয়ে মানুষের বসবাস নদীর ভেড়ির কূলে। বিশেষ করে গত দুদিন আগেই এই যে খাল দেখতে পাচ্ছেন, এই খালের কোল থেকেই ওপারে ফেন্সিং করা থাকা সত্ত্বেও বাঘ কিন্তু পার হয়েছে। আর সেই আতঙ্কে লোকালয়ে এক পরিস্থিতি তৈরি হয়েছে, সে বিষয়ে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। আর স্থানীয় লোকেদের সাথে কথা বলেছি, সাথে তারা যে জীবনযাপন করছে এই সমস্ত ঘরে দেখুন, সাথে তাদের সংগ্রাম কিন্তু পশুপালন, অর্থাৎ গরু ছাগল এই সমস্ত কিছু পালন করে তারা জীবনযাপন করে। তারা নদীর উপরে নির্ভরশীল। আর এক্ষেত্রে তারা কিন্তু সংগ্রাম করে চলেছে বাঘের ভয়ে, অর্থাৎ আতঙ্কে জীবনযাপন। আর সেই বিষয়ে আমরা তুলে ধরতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকুন। এই সমস্ত গোয়াল ঘর থেকে কিন্তু প্রতিনিয়ত বাঘ গরু এবং ছাগল আক্রমণ করেছে পার হয়ে এসে। সাথে থাকুন। এই দেখতে পাচ্ছেন বাঁধ, আর এই সামনে রাস্তা। এদিকে মানুষের বসবাস। আর যখন আমরা খবরটা পেলাম তখন এই বাড়ির লোকেরা ওই সামনের বাড়ির থেকে বলছেন যে গ্রামের এরা সব হচ্ছে কিনা ঘর ছাড়া হয়েছেন, এনারা আর ঘরে থাকছেন না, তার কারণ তারা ঘর থেকে চলে গিয়েছে। এই রকম বাঘের উপদ্রব এবং যে কোনো মুহূর্তে বাঘ আসছে। এই বাড়ির লোকেরা আর থাকছে না, বাঘে বাড়িতে থাকছে না।
ঠিক আছে, ওই সামনে বাড়িতে ওনারা থাকছেন, ওনারা ভয়ে আছে বলছে স্বামী স্ত্রী, শুনলেন, ওনাদের কাছে কথা বলবো।
তোমাদের লোক নেই?
নদীর বাঁধের উপরে জাল দেওয়া, তাই তো? আর এই খাল এসেছে, সুধন্যখালির জঙ্গল তো ওই পারে।
হ্যাঁ, ওই
তাহলে গ্রামে যে বাঘ এসেছে খবর পেয়েছেন কিভাবে আপনারা? ফোন করা হয়েছিল?
ফোন করছিল আমাদেরকে যে বাঘ এসছে।
আচ্ছা, টাইগার থেকে?
না, টাইগার থেকে নয়, আমাদের এই হচ্ছে
আমাদের ওই পিসিমণি আছে।
আমাদের এই গ্রামের লোক, গ্রামের মেয়েরা ফোন করে বলছিল যে রাতে হাতে বাঘ এসছে, তোমরা কেউ বেরোবে না।
কেউ নদীর বাঁধের উপরে উঠবে না,
হ্যাঁ
তাহলে এরকম খবর এসেছে, তাই তো?
হ্যাঁ
আর এইভাবে বসবাস করছেন ওপারে সুন্দরবনের সুধন্যখালির জঙ্গল, নদীর গা লাগোয়া,
হ্যাঁ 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 হ্যাঁ
নদী পার হয়েই বাঘ পার হয়।
হ্যাঁ।
আর এইসব কৌতূহলপূর্ণ জায়গায় যেগুলো প্রতিনিয়ত ভয়ের কারণ, সামনে দেখতে পাচ্ছেন ওই বাঁধ, বাঁধ ধরে এই গ্রামটা সর্বদাই কিন্তু ভয়ে ভয়ে থাকছে। আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, লজ তৈরি কাজ চলছে, সব লজ তৈরি কাজ চলছে। সাথে এইসব ঘরগুলো ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক আতঙ্কে ছিল। আর বিশেষ করে দেখুন, বাইরে থেকে যে কোনো সুন্দরবনের অ্যাডভেঞ্চার বলুন এবং লোকালয়ের দ্বীপের গায়ে কৌতূহলপূর্ণ জায়গায় এই লজে থাকা, এটা কিন্তু এক বিশেষ অনুভূতি। বিশেষ করে আমরা এই দাদার কাছে যাব, দাদা কিছু বিষয় বলছিলেন, এরকম ভয়ানক পরিস্থিতি। কোথায় গেল দাদা? দাদা কোথায় গেল?
দাদা দোকানে আছে?
এই বাঘ পার হয়েছে কি খবর শুনেছেন নাকি?
হ্যাঁ, এসছিল তো আবার নদী থেকে আবার ওই পাশে টাইগার পাশ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানটায়, আমি তো এই রিসোর্টেই থাকি এখানে।
বাড়ি এখানে এবং রিসোর্টে থাকেন, রিসোর্টে কাজ করেন।
হ্যাঁ, আমি এখানে কাজ করি।
তো এখানে তো কি পরিস্থিতিটা একটু বলুন তাহলে জানাই।
বাঘ যে পেরিয়েছিল, বাঘ যে পেরিয়েছিল এখানটা ওই তো নদী পেরিয়ে পাশে এসেছিল, তারপর ফরেস্ট অফিসার দেখতে পেয়েছে, দেখতে পেয়ে আবার নদী থেকে আবার মানে ইয়ে দেখতে পেয়ে ওধার থেকে তারপর তাড়া দিতে জঙ্গলে আবার উঠে গেছে, রিটার্ন করে গেছে।
হুম। হ্যাঁ। আচ্ছা, ওখানে ফেন্সিং ছিল না?
না, খোলা ছিল, রিটার্ন করে গেছে।
খোলা ছিল? আচ্ছা আচ্ছা। তাহলে লোকালয়ের লোকেরা সকলেই আতঙ্কে।
আতঙ্কিত তো আছে এখন বর্তমানে, তবে রিটার্ন হয়ে গেছে এখন মোটামুটি। তবুও পেরিয়ে এসেছিল যেহেতু,
আবার আসতে পারে তো না, ভয় একটা।
আসতেও পারে, কিন্তু এই সময় পেরোয়, এই পাশে এই সময় পেরোয়, মানে এই সময় নদীর জল তো থমথমিয়ে, পুরো থমথমে হয়ে যায় শীতকালের সময়।
এই কি কারণে? আচ্ছা
আর যখন আবার এই গরমকালে চৈত্র মাসের দিকে আসছে, মার্চ এপ্রিলের দিকে, তখন কিন্তু আবার নদীর জল কিন্তু স্রোত বাড়ে, তখন তো পেরোয় না, পেরোয় এই টাইমটায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নদীর স্রোতটা কম থাকে।
হ্যাঁ, ওরা তো দেখে নেয় ল্যাচ, মানে জল কোন দিকে যাচ্ছে, কখন জোয়ার হচ্ছে, কখন ভাটা হচ্ছে, জলটা দেখে নেয়, কখন মতলব ইয়ে আছে, থেমে আছে, তো ওরা ল্যাচ দিয়ে দেখে নেয়, তখনই সাঁতার কেটে পেরিয়ে চলে আসে।
হুম হুম। ওকে মেয়ে বাঘ ছিল কি?
ওটা বলতে পারবো না, ওটা কি করে বলবো।
তারা প্রসব করার জন্য এই সময় তো অনেক সময় বাঘ পার হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে খাওয়ার জন্য মানে খিদে, নিজের পেটের একটা তো খিদে আছে, যখন পাচ্ছে না তখনই পেরিয়ে চলে আসে লোকালয়।
খাবার জ্বালার জন্য। হ্যাঁ। আর বাঘ আমাদের এক দিক থেকে সুন্দরবন জঙ্গল রক্ষা করছে।
হ্যাঁ, বাঘ তো এদিকে আমাদের জঙ্গলটাকে রক্ষা করছে, নইলে সুন্দরবন জঙ্গল না থাকলে কলকাতাও থাকবে না। এখানটায় সুন্দরবন জঙ্গলটার জন্যই কিন্তু সমস্ত কিছু এলাকা বলো, কলকাতা বলো, বাইরের এ বলো, সমস্ত কিছু টিকিয়ে আছে।
হুম
সুন্দরবন না থাকলে কেউ মানে থাকতো না। এত বড় বড় দুর্যোগ আসছে, নদীর উপর থেকেই তো মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে কেটে যাচ্ছে জঙ্গলের জন্যই।
হুম
জঙ্গলে বিভিন্ন রকমের পশু পাখি, গাছপালা প্রচুর আছে।
হুম। ঠিক আছে, তাহলে ধন্যবাদ। দাদা কি করছেন?
হুম। হুম।
তো এই গ্রামের সব লোকেরা ভয়তে চলে যাচ্ছে, আর এই আপনি এখানে আছেন, আপনাদের ভয় লাগছে না?
আমাদের আর ভয় লাগলেও কি করবো?
কিছু করার উপায় নেই, তাই তো?
না,
কি ঘটনা ঘটেছে, বাঘের ঘটনা যেটা আপনারা শুনেছেন?
বাঘ নাকি পেরিয়েছে বললো পরশু দিন করে, এখন শুনেছি, কারা দেখেছে তাও বলতে পারবো না।
আচ্ছা, আপনি দেখেননি, আপনি শুধু শুনেছেন। তাহলে এরকমই আতঙ্ক রয়ে আছে, তাই তো? তো এই সময় বাদে আগে কতবার বাঘ পার হয়েছে বা কি কি পরিস্থিতি?
হ্যাঁ, 4-5 বার পেরিয়েছিল, তা দুবার তো একবার গরু মেরেছে, একবার ভেড়া মেরে গেছে, একবার একজনের বাড়িতে ঢুকে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পরিস্থিতির মধ্যে আপনারা এখানে কেমনভাবে বসবাস করছেন বা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে কি কি অনুভূতি, কি কি পরিস্থিতি আপনাদের?
এখন কি করবো, কোথায় যাবো? এখানে আমরা যেরকম ছোটবেলা থেকে আছি এখানে, এইভাবে আমাদেরও ছেলেপুলেরাই আছে, থাকছে।
আচ্ছা, তাহলে এক কথায় বলতে গেলে সংগ্রাম করেই জীবনযাপন করতে হচ্ছে।
হ্যাঁ।
রাত্রে ভয় লাগে না?
না।
সাহস হয়ে গেছে এখন, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। দাদু বাড়ি কোনটা? এইটা তো জঙ্গল কেটেছেন আপনারা? বাপ ঠাকুর দ্বারা কেটেছে, তাই তো? আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত এই বাঘ পার হচ্ছে। তখন কেটে বসবাস করেছেন আর এখনো বাঘ পার হচ্ছে। ভয়ানক অবস্থা, তাই তো? একদম নদীর গা লাগোয়া এসে গেছি। বাঘ পার হয়নি?
না না, এখনো পারে।
পার হয়নি এখন, তাই তো? খবরাখবর হয়েছে, পার হয়েছিল, টাইগার অফিসার দেখতে পেয়েছিল, সেই খবর হয়েছিল। জেঠু তাহলে কত বছর ধরে এখানে বসবাস করছেন এই নদীর কূলে?
আমরা তো আমাদের জন্ম এখানে যখন 72 বছর 73 বছর হয়েছে, আমরা তো এই নদী কূলে আছি।
নদী কূলে আছেন।
হ্যাঁ,
তো এখন তাহলে পার হয়নি। আমরা তো খোঁজ খবর পেয়েছি যে, হ্যাঁ, না আজকের এই ফোন করছিল।
পেয়েছি আগে পারিয়েছিল। আজকে ধরো আর 10 বছর আগে।
হ্যাঁ, তো পার হয়েছিল কি হয়ে কি করছিল বাঘ?
হ্যাঁ, ও একটা গরু মেরেছে,
আচ্ছা
তারপরে বারে আবার পার হয়েছিল, ভেড়া টেড়া মেরেছে, সব টাইগার আবার জাল টাল ঘেরে তাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, তাকে নিয়ে ধরে চলে গেছে, তাই তো? আর কোনো ক্ষতি করেনি। তাহলে সবসময় আতঙ্কেই এখানে বসবাস করতে হয়, এবং আজকের সময়েও আতঙ্ক আছে একটা, আজকের সময়েও একটা আতঙ্ক আছে।
হ্যাঁ।
আর এইভাবে জীবন ধারণ করছে।
বা এপারে আসেনি, ওই ওপারে ফিনিশিং আছে,
না না,
আচ্ছা, ওই ফিনিশিং এর বাইরে এসেছিল।
ফিনিশিং এর বাইরে এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফিনিশিং জাল দেওয়া আছে না, ওই জালের এপারে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ফার্স্ট জানতে পেরেছে ওরা ছিল ডিউটিতে, বোট যায় আসে না, বুঝতে পেরেছে। বুঝতে পেরে ওই ওরা তখন আবার তাড়াতাড়ি করে বোম টোম ফাটাতে আবারও ঢুকে গেছে।
চলে গেছে, তাই তো?
ওই খালের নিচের গুড়িটা ফাঁকা থাকে তো, নিচের গুড়ি দিয়ে ভেতরে ঢুকে গেছে আবার।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে দিদি এই ছেলে মেয়ে বাচ্চাদেরকে নিয়ে কেমন ভাবে আছেন আপনারা এখানে? ভয় লাগছে না?
ভয় তো অবশ্যই, ভয় তো লাগবে।
কি করবো, আমাদের ভয় হলে নদীর ধারে বাড়ি, তা ভয় করে কোথায় যাবো আমরা? আমাদের সারা জীবন তো থাকতে হবে নাকি?
এখানে আমাদের বাস ছেড়ে দিয়ে যাবো কোথায় ভয় করে?
এই তো দিদি মমতা দি ঘর দিয়েছে না, 1,20,000 টাকার ঘর।
হুম
যখন বন্যা হয় তখন কত এই বাইক খালা ছিল, পুকুরে মাটি দিয়ে উঁচু করেছি, এই সামনে বছর ঘর করেছি, এখানে ভেড়ি সমান করেছি উঁচু করে। প্রতি বছর আমাদের তো বন্যা হচ্ছে, আমাদের তো জমিন জায়গার চার্জ নেই, আমরা তো ইনকাম করে বাগদা ধরতে যাই, এই পিন ধরতে যেতে হয়, এই করে আমরা খাই।
হুম, হ্যাঁ, হুম, সুন্দরবনের অবস্থা এরকম।
হ্যাঁ, ওমা ভেড়া খাই গো,
সুন্দরবনে প্রতি
হ্যাঁ,
ও কুকুর আসতে আর একটু পরে তুমি ধর দাঁড়াও, ওধারে দাঁড়াও, মা মার দিবে কুকুর, তার তিনটে মার দিচ্ছে কালকে।
তাহলে বাঘের জন্য সব সময় আতঙ্কে থাকতে হয়, রাত হোক দিন।
হ্যাঁ,
এটা দিনের বেলা পার হচ্ছিল তো?
ওটা বলা যায়নি, রাতে দিনে আমাকে সবসময় ভয় থাকতে হয়।
রাত্রে তো
আচ্ছা,
5টার দিকে, বিকেলবেলা 5টার দিকে, 5টার দিকে দেখা যাচ্ছিল, যখন বেরোচ্ছিল তখন দেখা যাচ্ছিল।
বিকেল 5টার দিকে।
আর ওই খবরটা যখন পেরিয়ে এপারে লোকালয় পারে শুনলো, তখন সন্ধ্যা হয়ে গেছে। তখন ওরা সন্ধ্যার সময় চিৎকার করছে বাঘ পেরিয়েছে, বাঘ পেরিয়েছে।
তখন বাচ্চা বয়স্করা সকলে ঘরে ঢুকতে বলে দিয়েছে।
সবাই ওরা ভয়ে ঢুকে গেছে এটা বলেছে, কিন্তু একবার বেরিয়েছিল ওরা একটা লালসা তো থাকতেই পারে না, আবার তো আসতে পারে।
হ্যাঁ, আবার আসতে পারে।
এই কারণেই ওর লোকালয় পারে বলেছে একটু সাবধানে থাকবে। সবাই সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের মধ্যে, গরুর গোয়ালে যে আছে চাবি লাগানো, আবার একটু কেউ জাল দিয়ে একটু ঘিরে দিচ্ছে, এই আর কি।
হুম, ঠিক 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 ঠিক।
এলে আমাদের এই ঘর বারান্দা ঝাড় দিয়ে বাইরে ফেলতে নেই।
হুম, আচ্ছা,
এই যে রান্না বান্না করি আমরা তো উনানে ঘুটে জাল, সেই উনানে কাঠ ঘুটে জালে যে উনানের যে ছাই ওটাও বাইরে ফেলতে নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই মাথা টাথা আঁচড়াতে নেই, সিঁদুর আলতা পরতে নেই, এভাবে থাকতে হয়।
আচ্ছা
বাইরে কেউ আসলে বসতে জায়গা দিতে নেই, বলতে হয় আমরা নদীতে গেছে, ওনারা যারা বোঝে এমনি জায়গা নিয়েই বসে,
মানুষ এলে জায়গা দিতে নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো আমাদের দিতে নেই।
এটা হচ্ছে কিনা যারা জঙ্গলে যায় তাদের স্বামী, মানে স্বামীর জন্য স্ত্রীরা এগুলো পালন করে।
পালন করে। হ্যাঁ,
বাড়িতে সবাই স্বামীর জন্য যেমন স্ত্রী করছে, ছেলে যাচ্ছে মা করছে, বাড়ির কেউ
আচ্ছা
সবাই সবাই।
গেছে আমরা রয়েছি তারাও করছি, এটা সবার জন্য সবাই করবে।
আচ্ছা
এবার কারণ আমার বাড়ি থেকে তো গেছে সবাই, কেউ ভিখিরি এলে ভিক্ষে দিতে নেই,
আচ্ছা, মানে এগুলো নিজেদের কি বিপদ সুরক্ষার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
সুরক্ষার জন্য।
আচ্ছা,
এগুলো জীব জঙ্গলে কাজ করলে এগুলো একটু নিয়ম মানতে হয়,
এগুলো মানতে হয়, আমাদের ঘরে একটু মানতে হয়।
মানতে হয় না?
মানতে হয়।
আচ্ছা, আর এই বাঁধ পার হলেই হচ্ছে কিনা বাঘ আগে এসে গোয়ালে নেয়, মানুষের উপর আক্রান্ত করে, তাই তো?
হ্যাঁ, না কাপড় টাপড় সব উঠেছে।
হ্যাঁ,
মাথা অবস্থা
হ্যাঁ, ঘরের লোক আমরা সুন্দরবনের সব কাজে ব্যস্ত। ধন্যবাদ দিদিভাই। জঙ্গল থেকেই পার হয়েছিল তাই তো? কি হয়েছিল দাদা একটু ঘটনাটা বলবেন?
ফিনিশিং করা থাকে তো, ফিনিশিং কেটে বেরিয়ে আসে অনেক সময়।
মানে ওপারে যে ফেন্সিং করাটা নেটের,
হ্যাঁ, নেট যে ফিনিশিং করা আছে, ফিনিশিং কেটে বেরিয়ে আসে ওরা।
ওই এখন নেট দেওয়া আছে তাও কিন্তু সুরক্ষা নয়, তাও পার হচ্ছে।
হুম, হ্যাঁ,
তাহলে এই 2026 সালে এসেও এখন আতঙ্কে বসবাস করতে হচ্ছে,
100 বার।
ভয়ানক পরিণতি।
হুম।
আর এইভাবে ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে, আর এইখানটায় দেখুন ঘরে দরজা নেই, ঠিক আছে, ভয়ে ভয়ে বসবাস করছে, তাই তো?
ভয়ে ভয়ে বাঁচতে হয়।
আপনি দেখেছেন বাঘ পার হইতে? কি করেছিল?
এই তো কদিন আগে পার হয়ে এসেছিল, এই তো আমাদের এইখানটায় নদী থেকে
কোথায়?
ওই ফার্স্ট যে লোকটা এসেছিল
তাড়িয়ে তুলে নিয়ে গেছে,
ঘটনাটা বলুন দেখি।
ওদের বাড়ি গেলে ওদের গরু মেরে
ওদের থেকে জাল কেটে বার হয়ে এসেছিল।
ওপারে কটা জাল দেওয়া থাকে?
তোমার সকাল দিকে এসে সবকিছু তুলে নিয়ে গেল।
উপায় একটাই জাল দেওয়া থাকে। আরে দুটো জাল, একটা জাল একদম নষ্ট হয়ে গেছে, সেটা কি হবে? সেটা নষ্ট হয়ে গেছে।
ওটা দুটো করেই তো দেওয়া থাকে না?
একজনের গরু মেরে দিয়ে গেছে ওই নদীতে।
হ্যাঁ, গরু আগের বারে গরু মেরেছিল।
এবারে পার হয়ে এসেছিল, চলে গেছে, ফিরে রিটার্ন ঘুরে গেছে।
আচ্ছা, এবারে ওই নদী মাছ থেকেই ঘুরে গেছে।
হ্যাঁ
টাইগারের লোকেরা তখন ওই বাঘটাকে ফেরত করালো, তাই তো?
তো ভয় লাগে না তোদের?
আচ্ছা দাদা, একটুখানি বলুন যে এই ওই পারে যে জাল দেওয়া, দুটো করে জাল দেওয়া, মানে দুটো জাল পার হয়ে তারপর বাঘকে
হ্যাঁ,
মানে লড়াই করে বাঁচতে হয়,
আসতে হবে।
তা তো
সুন্দরবনের বাঘ এমন কি ক্ষমতা যে আজ পর্যন্ত ওই দুখানা জালও মানে টপকে বলো বা জাল ছিঁড়ে বলো, কিভাবে আসছে বাঘ?
ওদের জ্ঞানশক্তি বা ক্ষমতাটা অনেকটাই বেশি।
আচ্ছা,
আমাদের যে মানে পাহাড়ি অঞ্চলে বাঘের চেয়েও কিন্তু ক্ষমতা ওদের বেশি। সমস্ত বাঘের চেয়ে ওদের ক্ষমতাটা হয় বেশি, কারণ ওরা হচ্ছে নুনো মেটেল এলাকায় বাস করে, পাক জল ঘেঁটে ওদের অভ্যস্ত।
হুম হুম,
কারণ ওদের এই অভ্যস্তর জন্য ওরা কিন্তু সমস্ত কিছুটা করতে ভালোবাসে পারে সুন্দরবনের বাঘ।
সুন্দরবনের বাঘ। হুম, তাহলে এইরকম ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে বসবাস করছেন।
হ্যাঁ,
দাদা, আপনাদের রাত্রে কি ভয় লাগে না?
রাত্রে ভয় লাগলে কি করব, করার কিচ্ছু নেই।
জীবন যুদ্ধ করতে হবে।
রাতের ভিতরে যে বাইরে বার হবো, সে বার হওয়ার কল নেই।
রাত্রে তাহলে পায়খানা পেচ্ছাপ করার জন্য ভয় লাগে
অবশ্যই ভয় তো লাগবেই। আমরা জীবন আছে খুব মানে ক্রিটিক্যালের উপরে বেঁচে আছি,
ক্রিটিক্যালের উপরে। আর এই সামনেই জঙ্গল,
একদম জঙ্গল পাশেই।
এটা সজনেখালির
হ্যাঁ, সজনেখালিটা।
সুধন্যখালি,
সজনেখালি, সজনেখালি রেঞ্জ।
সজনেখালি রেঞ্জ, তাই তো?
সোনাকা বাঘ আসে মানে তো গোসে বই বাঘ যাবে।